সকালবেলা চায়ের সাথে আমার পরিবারের সদস্যদের গুড মর্নিংটা জানিয়ে দিলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
ছেলে দেখো এখনো ঘুমাচ্ছে, আর এই যে আমাকে দেখে উঠে পড়েছে। চল, এখন বাজে দশটা পাঁচ, ও এখনও শুয়ে আছে, দেখেছো পেছন ফিরে বসে পড়েছে দেখাতে। আর তোমাদের দাদা এখানে ওষুধ খাচ্ছে। ওইদিকে চা বসিয়েছি দেখলে, আর এইদিকে এই যে তোমাদের দাদা এই বাজারগুলো এনে দিয়েছে। চলো দেখি কি কি এনে দিয়েছে, ঝটপট করে দেখাই। এই দেখো এর মধ্যে ডিম আছে, আস্তে আস্তে বার করি চলো। এই যে দেখো এর মধ্যে ডিম এনে দিয়েছে। চলো এটা আস্তে আস্তে রাখি আগে, নাহলে ফেটে যাবে। এটা রাখি। ঘরদোর কিন্তু আমার সব মোছা হয়ে গেছে, দেখো পরিষ্কার। চলো আর কি এনেছে দেখি, আগে ডাঁটাটা বার করি। দেখো এই যে এখানে এনেছে ডাঁটা, আর কি এনেছে চলো দেখি। হুম এনেছে দুটো পাউরুটি। তো আমারও আনবে বলেছিল, জানোই তো আমার বেশ কয়েকদিন ধরে গ্যাস, শরীর খারাপ, পাউরুটি আমি আনতে বারণ করেছি, আমি মুড়ি খাবো। আর এই এনেছে কি কি আছে চলো দেখি এর মধ্যে। এই যে এই সবজিগুলো সব রয়েছে, কি আছে তোমাদের চলো আবার দেখিয়ে দিই ঝট করে। লঙ্কা, শিম আর কুমড়ো, আর কি আছে ঢ্যাঁড়স, এগুলোই দেখতে পাচ্ছি। কুমড়োটা কিন্তু খুব ভালো দেখে মনে হচ্ছে, দেখি চলো। দেখো কুমড়োটা কিন্তু খুব সুন্দর, দেখেছো? চলো এগুলো পরে আমি বার করব, আগে ওদের টিফিনটাই যে করে দিই। আর রয়েছে কি দেখি, এই যে দেখো কি এনে দিয়েছে বলো তো, এটা এটা এনে দিয়েছে মাংস। তো এটা পরে তোমাদের আমি দেখাচ্ছি খুলে, মানে পরে খুলে দেখাচ্ছি তোমাদের। না এই চা বিস্কুটটা খাও, আমি করে দিচ্ছি। তো তোমাদের দাদাকে চাটা দিয়ে দিয়েছি, আর এই যে ছেলেকেও এখানে এই যে দিয়ে দিয়েছি। এই দিকে ঘুরে আছিস কেন বাবু? আর ওইখানে দেখো বিছানার অবস্থা, বিছানা এখনো ঝাড়া হয়নি। পেপারটা দেখবি একটু দেখ, আর চাটা খেয়ে নে, আমি ততক্ষণে টিফিনটা করে দিচ্ছি, বুঝলি? দাঁত দেখছিস আবার আয়নায়?
চলে আয়, চলে আয়, চলে আয়।
যা বসে পড়ো, গরম গরম চাটা খেয়ে নাও, যাও, পরে আমি ঝেড়ে দেবো, যাও। হুম, আমি ততক্ষণে dimtoast টা দুজনে করে দিচ্ছি।
ঠিক করেছো?
আমার মায়ের কাছে যাবে।
কি?
ঠিক করেছে।
হুম আচ্ছা ঠিক আছে, নাও চাটা গরম খাও আগে।
তো দেখো dimtoast এখানে উল্টে দিয়েছি, তোমাদের দাদারটা আগে করে দিচ্ছি, ওটা কাঁচা লঙ্কা রয়েছে দেখলে। চলো ওকে টিফিনটা দিয়ে দিই, তারপর ছেলেরটা করবো।
আবার ফিরবে।
নে।
ঋষভ ফিরলে যাবে। ভুবনেশ্বর ফিরবে, কাকে বসাবে?
তো তোমাদের দাদার এখানে টিফিন খাওয়া হয়ে এসছে। ঝাল লাগছে? লঙ্কা দিয়েছি একটা, তোরটা কিন্তু লঙ্কা দিইনি দেখ।
ঠিক আছে।
আর তুই সস নিবি না? নিবি না আজকে? ও হ্যাঁ নেবে না। আর আমারও কিন্তু এখানে দেখো চানাচুর মুড়ি এই যে নিয়ে নিয়েছি আমি, যেটা খাই। আর চাটা ঠান্ডা হয়ে গেছে, গরম করতে দিয়ে এসেছি, মানে গরম বসিয়ে এসেছি।
বসি।
আর এখানে ওরা এই যে বাবাটা খেলা দেখছে, বুঝতে পারছো না হয়তো আলোতে। তো বন্ধুরা আমি ওই যে চাটা গরম করে দেখো নিয়ে চলে এসেছি, একদম ভর্তি ভর্তি দেখেছো, মানে একটু এদিক ওদিক হলে পড়বে। তো এই কদিন এরকম একটু চা বেশি খাচ্ছে। আর হাতের মধ্যে দুটো বিস্কুট আছে, তোমাদের দেখাতে পারছি না, জানি না তোমরা বুঝতে পারছো কি না। বিস্কুট দিয়ে চাটা খাবো, তারপর চানাচুর মুড়িটা যে দেখালাম ওইটা টিফিন করে নেবো। চলো চাটা খাই। তো দেখো আমি খানিকটা জোগাড় করে নিয়েছি, এখানে মাংসের আলু সিদ্ধ, আর এখানে আলু ভাজা রয়েছে, মানে আলু ভাজার আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দু পিস বেগুন ভাজবো এই। আর মাংসের ঝোলের এই যে এখানে রয়েছে দেখো পেঁয়াজ কুটে নিয়েছি, মানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর টমেটো আর আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি। তোমার দাদা রসুনটা পরে এনেছে, দেখাতে আমি আর দেখাইনি, একেবারে ছাড়িয়ে দেখালাম। তো সবটা না, অল্প ছাড়িয়েছি রয়েছে। মাংসের জন্য এটা কেটে নিয়েছি। আর এই যে দেখো মাংসটা, তো আজকে এই যে তোমাদের দাদা এনেছে মটন, তো এটা ধুয়ে নেব। চলো এটা ধোয়া হয়নি, বার করে নিই, মানে ঢেলে নিই এই এর মধ্যে। চলো দেখি মাংসটা কিন্তু দেখো মাটনটা খুব ভালোই কিন্তু এনেছে। এই যে এই বার করে নিলাম, এই যে চলো তো মাটনটা ধুয়ে নিই, ধুয়ে তারপরে চলো রান্নাটা বসাই। দেখো ভাতটা ফুটছে, ততক্ষণ আমি মাংসটা ম্যারিনেট করে নিই। চলো তো দেখো খাসির মাংসটার মধ্যে আমি আদা রসুন বাটাটা পেস্ট করে একেবারে শিলে বেটে একেবারে দিয়ে দিয়েছি পুরোটাই, একটু বেশি হলেই ভালো লাগে। তার মধ্যে দিয়েছি নুন আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সরষের তেল। সরষের তেলটা একটু বেশি করেই দেবো, ভালো লাগবে। চলো এটা ভালো করে মাখিয়ে রাখি। আর এর মধ্যে দিয়ে দেবো লেবুর একটু রস। দেখো দেয়া হয়ে গেছে। চলো এটা ভালো করে এবার মাখিয়ে নিই। চলো ভালো করে কিন্তু এটা আমার মাখানো হয়ে গেছে। এই যে চলো এটা আধা ঘন্টা মতন রেখে দিই। হ্যাঁ একটা খাওয়া জল আনছে তোমার দাদাটা, ভর্তি হয়েছে, আর ওইদিকে জলগুলো বসানো। হ্যাঁ চলো চানটা করো। দাদা ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে পা প্লাস্টার নিয়ে। তো দেখো এখানে মটনটা কষানো চলছে, এই যে হয়ে এসেছে। তো এটা আরেকটু হয়ে যাক, তারপরে এর মধ্যে জল দিয়ে দেব। একেবারে লাল লাল মটন কষা। চলো এটা হোক আর একটু, ততক্ষণে ওদিকে মাংসটা ফুটুক, আর আমি এই যে স্যালাডটা কেটে নিই। এই শসাগুলো তোমাদের দাদা পরে এনে দিয়েছিল, ওই শসা রসুন সেটা দেখানো হয়নি পরে, এই মানে তখন দেখানো হয়নি। চলো এটা কেটে নিই। তো মাংসটা দেখো এখানে ফুটেও গেছে আর হয়ে এসছে। তার মধ্যে দিয়ে দেবো এই তিনটে গোটা এলাচ, দেখো থেঁতো করে নিয়েছি, নিয়ে এই যে দিয়ে দিলাম এর মধ্যে। এটা কিন্তু বেশি ভালো হয়। আর সাথে এই যে ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতা কুচিটা এতে দিয়ে দিলাম। চলো হয়ে যাক। দেখো মাটন কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, এই দেখো। চলো এবারে নাবিয়ে নেব। শাশুড়ির জন্য একটু দিয়ে দিয়েছি, শ্বশুর খায় না খাসির মাংস। দেখো এখানে ভাতটাই যে হয়ে গেছে, আর ভাতটা একেবারে গরমই আছে। আর এই যে এখানে তোমাদের দাদা আর আমার দু পিস বেগুন ভাজা, ছেলে খায় না, এই যে আলু ভাজা একটু এরকম পোড়া পোড়া করে করেছি, ছেলে ভালোবাসে এটা। স্যালাডটাও কেটে রেখে দিয়েছি। আর লেবুগুলো না আগে কাটা ছিল, ওই জন্য ওরকম লাগছে। এই যে দেখো ঝোলটা এখানে রেডি হয়ে গেছে। তো মটনের ঝোল দিয়ে আজকে একেবারে এক থালা ভাত খাওয়া হবে।
তো তিনজনের ভাতই একসাথে বেড়ে নিয়েছি। যেহেতু আজকে ছুটির দিন রবিবার, তোমাদের দাদার কাজে তাড়াহুড়ো নেই, যার জন্য, নইলে তো খুব তাড়াহুড়ো করে, তোমরা তো জানোই। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, আর ঝোলটাও সামনের দিকে সরিয়ে নিয়ে সব বাটি করে ওদের দিয়ে দেবো। আর তারপর আমিও একসাথে এই যে ভাত বেড়ে নিয়েছি, মানে একসাথে তো খেয়েই নেবো। তো চলো খাওয়া দাওয়াটা সারি, সাথে থাকো।
ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে, এইদিকে যে থাকবে সেগুলো সিঁড়ি ঘরে সব মেলে দিয়ে যাবো। যা ওদের আম গাছটা না প্রচুর মুকুল ধরেছে, দেখেছো? দেখো, দেখেই বুঝতে পারছো, এখান থেকে পুরো মুকুলে সাদা হয়ে গেছে। ওইরকম আম গাছ একটা এইদিকেও ছিল, এটা কেটে দিয়েছে, ওদের দেয়ালটা ফেটে যাচ্ছিল তো যার জন্য। দেখো গাছটা পুরো একেবারে মুকুলে ভর্তি। ওই গাছটা না বারো মাসের আম গাছ, মানে বারো মাসই আম হয়। আবার এখন মুকুল ধরেছে, আম হবে। এটা গরমের সিজনের এটা। যাই হোক চলো তুলে নিই এক এক করে সব। তো একটা জামা প্যান্টও কিন্তু ভিজে নেই, মোটামুটি সবগুলো শুকিয়ে গেছে। চলো নিচে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপর এগুলো ঝটপট করে পাট করি, তারপর রেডি হব। দেরি হয়ে যাচ্ছে, যাওয়ার কথা হচ্ছে চারটে, এখন তো চারটে বেজে গেছে। চলো এগুলো আগে গুছিয়ে নিই ঝটপট করে। তো মাঠে এসে গেছি, আর এখানে অনেকেই উপস্থিত হয়েছে। দেখো অনেকে এখানে বসে রয়েছে, অনেকে বসে রয়েছে, এই দেখো। তো চলো চলো, এই দেখো অনেকেই রয়েছে। আর ওইদিকে কফি দিচ্ছে, এই যে এই দিকটা কফি দিচ্ছে। আমার যেহেতু গলাটা একটু অবস্থা খারাপ, যার জন্য যে কফি খাবো বলে চলে এসেছি। চলো কফিটা নেওয়া যাক, নিলাম। এই বৌদি এখানে পকোড়া খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি এই যে কফি নিয়ে নিয়েছি। আমার গলার অবস্থা খারাপ, যার জন্য কফি নিয়েছি। চলো কফিটা খেয়ে নিই, তারপর পকোড়া ওদিকে যাবো। ওইদিকে পকোড়া দিচ্ছে, এই যে ওইদিকে দেখো, ওই দিকটা সব পকোড়া দিচ্ছে। চলো আগে চাটা খেয়ে নি। এই ভাত খেয়েছি বেলায়।
বাবু কই? বাবু আসে না?
না বাবু আসে না, এসছিল আমাকে ছেড়ে দিয়ে গেছে।
গোবিন্দ আসে না? সিঙ্গারা দেবো?
হ্যাঁ না না, এই অনেক সিঙ্গারা লাগবে না। আর এখানে কিন্তু সিঙ্গারা ওই যে পড়েছে, কিন্তু আমি নেব না।
আরে সাবাস, এ আর রেকর্ডিং করতে
দেখো নিয়ে নিয়েছি। এটা কি গো, এটা ফিশ বল? এটা আমার ভালো লাগে না। যাই হোক দুটো ফিশ বল দিয়েছে আর এই পকোড়া দিয়েছে, আর সিঙ্গারা কিন্তু আমি নিয়ে নিই। চলো এটা খেয়ে নিই।
তো এখানেও দেখো অনেকে আসছে, এই যে পর পর লাইন দিয়ে। তো বন্ধুরা বাড়ি যাচ্ছি, এখানে teaparty হয়ে গেছে দেখো, সেই মাঠের মধ্যে লোক আসছে একে একে। আর আমি এবার বাড়ির দিকে চলো যাই, ছেলে বাড়িতে একা আছে। আর সন্ধে হচ্ছে, কিছু গায়ে দিয়ে আসিনি, যার জন্য চলো। এখানে চা বসিয়ে দিয়েছি, আর তিনজনেই চা খাবো। চাটা চলো হয়ে যাক, তারপর চাটা ঢেলে ঘরে নিয়ে যাব। এখানে তিনজনের চা নিয়ে চলে এসেছি, আর চা খেয়ে আবার এখানে চা করে নিয়েছি। ঘরের চা না হলে কি আর হয় বলো তো। খিদে নেই, যার জন্য অল্প দু তিনটে বিস্কুট নেওয়া হয়েছে। পেট ভার হয়ে আছে এখনও, চাটা খেতেই হয়, যার জন্য একটু চাটা করলাম। আর ছেলে এই যেখানে পড়ছে, নে চাটা খেয়ে নে গরম গরম বাবা। একটা জিনিস এনে দিয়েছে, তো কি বলো তো এটা এনে দিয়েছে, তা এটা খেয়ে সবাই পুরনো হয়ে গেছে, কিন্তু আমি এখনো খাইনি। momo আমি কোনোদিন খাইনি, খাবার ইচ্ছে ছিল বেশ অনেকদিন, খাওয়ার হয়ে ওঠেনি। তোমাদের দাদা প্রতিদিনই এনে দেবো এনে দেবো করে, আমি বলি না থাক থাক। তো যাই হোক আজকে ফাইনালি এনেছে। আর এই এটা কি রে বাবু? স্যুপ।
স্যুপ।
এটা কিন্তু প্রচণ্ড প্যাকেটের মধ্যে আমি হাত দিচ্ছি, খুব গরম। চলো এটা ঢালি, দেখা যাক কি আছে আর কীরকম খেতে। ছেলে খেয়েছে, ছেলে এই সিদ্ধ মোমোটাও খেয়েছে আর ফ্রাই মোমোটাও খেয়েছে। বলছে মা ফ্রাইটাই ভালো, সিদ্ধটা পিঠের মতন। ও বলছে, ও খেয়েছে তাই জানে, আমি খাইনি, আমি খাবো, খেয়ে তবেই বলতে পারবো ভালো কি খারাপ। যাই হোক চলো এটা ঢালি ততক্ষণ। এর মধ্যে রয়েছে স্যুপটা, এই যে দেখো। আর এটা কি দিয়েছিলি?
ঢালো ঢালো ঢালো। ওটা চাটনি মানে সস।
এটা এটা চাটনি না সস জানি না, যাই হোক হবে। এটা দিয়েছে, প্লেটের মধ্যে রাখছি।
Sauce sauce.
ও সস দিয়েছে। আর এই যে এর মধ্যে মোমোটা রয়েছে, চলো মোমোটা ঢালা যাক।
তো এই দেখো প্যাকেট থেকে বার করে এই যে ঢেলে নিয়েছি। তো একটা ওই প্যাকেটের মধ্যে ছ পিস করে থাকে।
তো বন্ধুরা এই যে মোমোটা আমি মোমোটা খেয়ে দেখলাম, বেশ ভালোই খেতে, পিঠের মতো পুরো। পিঠের যেমন ওই নারকোলের পুর, তরকারির পুর দেওয়া থাকে, এটা চিকেন। এই আর কিছু না। তবে ফ্রাই মোমোটা আমি খাইনি, খেয়ে পরে দেখতে হবে। মানে এটা খাইনি, এটা বলছিলাম খাইনি, এবার এটা খাচ্ছি, বলছি ফ্রাইটা খেতে হবে। মানুষের আর চাহিদা শেষ নেই, তাই না? আর ছেলে দেখো চুপ করে কার্টুনের মতো বসে আছে। এই স্যুপটা ছেলে না ভালোবাসে না, বলছে এটা খাবো না, এটা তোমাদের দাদাকে দিয়ে দেবো। ওইদিকে কানে কট লাগিয়ে গল্প শুনছে, তোমাদের পরে দেখাচ্ছি। আমি চাটনিটা দিয়ে একটু খাই, স্যুপ আমিও খাবো না, আমার খুব একটা ভালো লাগছে না। নিয়ে আমি খাবো, তুই কি দেখবি? এই যে চাটনি দিয়ে খাচ্ছি। হুম, স্যুপটা নামিয়ে রাখবো, তোর বাবাকে দেবো, আমি খাবো না। আমি স্যুপটা একটুখানি চেখে দেখলাম, ভালো লাগে মোটামুটি, খুব খারাপও না। গোলমরিচ দেওয়া আছে।
স্যুপটা ভালো, খাও।
হ্যাঁ গোলমরিচ দেয়া, কিন্তু চাটনির থেকে কিন্তু স্যুপটাই বেশি ভালো লাগছে।
খাও খাও।
যাই হোক, এনে তুই খা একটু, আমি স্যুপটা খাই। ধর ধর প্লেটটা ধর, বাবাকে দিবি একটা, খাবে। খা।
আমি খাবো না।
আমি না, স্যুপটা খাবে গরম, আমি খাবো না এটা।
খাচ্ছি।
হুম, বলে খাবি না কি খাচ্ছি? স্যুপটা ভালোই খেতে, খুব একটা খারাপ না। ওই জন্যই তোর বন্ধুটার ভালো লেগেছে, তোর থেকে স্যুপটা নিয়ে খেয়েছে।
হুম।
ওরা ওই পুজোর সময় করে হোটেলে গিয়ে গেছিলো, তখন বলছে স্যুপটা খায়নি, আমার বন্ধুর মা ভালো লেগেছে, সে স্যুপটা খেয়েছে। আচ্ছা তোমাদের দাদাকে গরম গরম স্যুপটা দিয়ে খা, না গরম গরম স্যুপটা খেয়ে না, ধরো কানে ওই যে কট লাগিয়ে গল্প শুনবে, ও আর কোনো ধ্যান থাকবে না। ধরো দেখো চুমুক দিয়ে স্যুপ খেয়ে নিচ্ছে, চায়ের মতন খেয়ে নিল।
যাই হোক চলো, খুব আনন্দ মজা হলো। আর এই আটাটা সকালবেলা তোমাদের দাদা গমকল থেকে ভাঙিয়ে এনেছিল, তো সেটা ঢালা হয়নি, এখন ঢেলে নি চলো। আর রুটি মনে হচ্ছে আজকে করতে হবে না, ওই তোমার দাদা একটুখানি হয়তো মুড়ি খেয়ে নেবে, হয়ে যাবে আমাদের পেট ভার। চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। যারা আমার পরিবারের বন্ধু তারা যদি একটা শেয়ার করো তাহলে কিন্তু আমার যারা বন্ধু এখনও হয়ে উঠতে পারেনি তাহলে আমার ভিডিওগুলো কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে, দেখতে পাবে। তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই সম্ভব না, তাই না? চলো আজকে এই পর্যন্তই, গুড নাইট, টাটা।